হয় নারীরা। আজও কন্যা সন্তান জন্ম নিলে সেই ঘরে শঙ্খ বাজে না, বরং বিষাদের কান্না অশ্রু ঝরে। হ্যাঁ, এরকম পরম্পরা সাক্ষী থাকছে এই ডট কমের যুগেও, যেখানে নারীরা কাঁধে কাঁধ মিলিয়ে মেট্রো রেল চালাচ্ছে, এয়ারবাস আকাশে ওড়াচ্ছে, যারা যুদ্ধক্ষেত্রে আমাদের অপারেশনের সিঁদুরের বিবৃতি দিচ্ছেন দুই ভারতীয় সেনানী, সেই ভারতবর্ষেই রাজস্থান কিংবা হরিয়ানার প্রান্তিক গ্রামে এখনো কন্যা ভ্রূণ হত্যার খবর আসে ইলেকট্রনিক্স মিডিয়ার ব্রেকিং নিউজে কিংবা প্রিন্টিং মিডিয়ার প্রথম পাতায়। আমরা এই ভারতবর্ষে দাঁড়িয়ে আজ ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস আমরা এই ভাবনা জাগরিত করেছি যে নারীদের সম্মাননা প্রদান করলে নিজেরা সম্মানিত হওয়া যায়, কারণ তারাই তো সৃষ্টির আদি এবং অন্ত। আরেকবার সমস্ত নারীদের জন্য একবার জোরে করতালি চাইবো আপনাদের সকলের কাছে। প্লাবিত হয়ে এই পর্ব। আমরা জানি হিউম্যান রাইটস বা আমরা কোনো ভেদাভেদ রাখি না লিঙ্গে। আমরা জানি নারী বা পুরুষ, আর এখানে তো নন্দিনীদি রয়েছেন, বলবেন তারাও। আমরা জানি আমরা এই ভেদাভেদে বিশ্বাস রাখি না, কিন্তু কোথাও আমাদের দাঁড় করাতে হয়। এখনো ট্রেনে লেডিস কামরাকে সেপারেট করতে হয়, এখনো বাসের রিজার্ভেশন ফর লেডিস আলাদা রাখতে হয়, এখনো এটা কি তাদের জন্য, তাদেরকে আমরা আরেকটু অন্যভাবে অন্য জেন্ডারে বিশ্লেষণ করার জন্য? এই প্রশ্নের উত্তর তো সমাজতত্ত্ববিদরা দেবে। আমরা এখানে সম্মাননা প্রদান করব যাতে তারা তাদের শক্তি নিয়ে এগিয়ে যেতে পারে। যার জন্য যখন অসুর আসেন বারংবার, তার জন্য তো মাকে আসতে হয় বারংবার ত্রিশূল ধরে। প্রতিবারই আমরা দেবীর আরাধনা করি, অসুররা মরেও মরে না, তারা বারবার বেঁচে ওঠে। তার জন্য তো দেবীর আরাধনা হয় প্রতিবার। মা আসেন প্রতিবার মর্তে অসুর বধ করতে। আর আজকে সেই নারীরা যারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অঙ্গনে নিজেদের কর্মক্ষেত্রকে প্রসারিত করে নিজেরা বিজয় কেতন উড়িয়েছেন, আজ সেই নারীদের স্যালুট, কুর্নিশ, অভিবাদন, আরেকবার জোরে হাততালি তাদের জন্য। আমরা নারী আমরাই পারি, এই বার্তা নিয়ে আমরা শুরু করছি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশন নারী শক্তি সম্মাননা 2025।
এবং থাকছেন আমাদের সেই নারীরা যারা শুধুমাত্র কর্মক্ষেত্র নয়, প্রতিটি পদে পদে তারা দেখিয়ে দেন আমরা পারি, আমরা সাথে থাকতে পারি। আমরা সেই নারীদের কথা বলছি, সেই নারীদের কথা বলছি যে নারীরা 2025-এ দাঁড়িয়ে শুধু সম্মাননায় বিশ্বাসী নয়, তারা কাজে বিশ্বাসী। হ্যাঁ, সেই নারীদেরকেই সেলুট জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশন। আর 2025-এর নারী শক্তি সম্মাননা দিতে পেরে আমরা গর্বিত, আমরা সমৃদ্ধ। আর আজকে অনেক কথা শুনবো আলাপচারিতায়, সেই নারীদের গল্প শুনবো যারা জীবনের পথে উড়িয়েছে কেতন, কখনো বা তার ঘরের পুত্র সম্মাননা যেমনভাবে হচ্ছে কন্যাকেও সেইভাবে দাম দিচ্ছেন। সেই নারীদের কথা বলছি। আমরা সেই নারীদেরকে সম্মাননা দিতে পেরে সত্যিই আমরা আপ্লুত।
সেই পর্বকেই এগিয়ে নিয়ে যাব আমরা, এগিয়ে নিয়ে যাব আপনাদেরকে সকলকে সাথে নিয়ে। মানবতার জয়গানে নতুনভাবে নতুন অধ্যায় রচনা করব আমরা। রয়েছি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের অফিসিয়াল Anchor Prosenjit Raha এবং Anchor Priya Raha আপনাদের সকলের সাথে, এবং সম্মানীয় সভাপতি অরূপ বিশ্বাস স্যার এবং সম্মানীয় ওমান প্রেসিডেন্ট শেফালি সরকার ম্যাডামের আমন্ত্রণে আজ এই মুহূর্তে সুজাতা সদন প্রেক্ষাগৃহ এক আলোর ছটায় ভরপুর, যে ছটা জানান দিচ্ছে ভবিষ্যতের রূপালী রেখা বর্ণময়তার রঙে রাঙিয়ে দেবে, রাঙিয়ে দেবে রামধনুর নানা রঙে, নানা বৈচিত্র্যে। সেই ভাবনা নিয়েই আমরা এগিয়ে যাব আগামীর দিকে। আমাদের এই পরম্পরাকে সাক্ষী রেখে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশন আজ রচনা করবে এক নব অধ্যায়।